হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আজকে সকালের ব্রেকফাস্টটা কিন্তু বেশ জমজমাট ছিল। তো কড়াইশুটির কচুরি কিন্তু তোমরা সবাই খেয়ে থাকো, কিন্তু আজকে আমি বানিয়েছিলাম কড়াইশুটির পরোটা। সাথে কিন্তু ছিল কষা কষা লাল লাল ঝাল ঝাল আলুর দম, আর ছিল রসে টপটপা রসগোল্লা। তো সকালের ব্রেকফাস্টটা কিন্তু আজকে জমে ক্ষীর। তো তোমরা কারা কারা পরোটা খেতে ভালোবাসো নিচে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো আমার কিন্তু ভাতের থেকে রুটি, পরোটা বা পুরি এসব কিন্তু বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে নিচে কমেন্টে জানিও। তো দেখতেই পারছো আমি কিন্তু সবগুলো কিন্তু একসাথে নিয়ে নিচ্ছি। তো এডিট করতে করতেও কিন্তু আমার মুখে পুরো জল এসে গেল। তো চটপট করে আমি কিন্তু খাওয়াটাকে সার্ভ করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার খাওয়াটা কিন্তু সার্ভ করা পুরো কমপ্লিট। এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ পুরো কিন্তু লোভনীয় লাগছে। এবার দেখো আমি কিন্তু ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে কিন্তু খুব সুন্দর পুরগুলো ছিল, আর পুরটাও কিন্তু খেতে খুবই ভালো ছিল, আর আলুর দমটাও কিন্তু খুবই টেস্টি ছিল। তো চটপট করে এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য টাটা।